আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আপনার শহরের পাশে, একেবারেই হচ্ছে না গ্রাম, গ্রামের কিছুটা ছোঁয়া এখানে আছে, গ্রামের মতোই দেখতে অনেক সুন্দর। এবং এখানে শহর পার্শ্ববর্তী যে এলাকাটা রয়েছে সে এলাকা আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য চলে আসলাম। যেটা এখানে কিছু সরিষা গাছ লাগানো হয়েছে, তো তেমন হয়নি, যদিও সম্ভবত এখানে বালু রয়েছে নিচের অংশে। তো নিচের অংশে বালু, এটা হচ্ছে আপনার একটা প্লট, আর এটা হচ্ছে আর একটা প্লট। এই প্লটটাতে বালি এবং মাটি মিশ্রণ ভাবে এবং গাছ লাগানো হয়েছে, আম গাছ লাস্টের। এই প্লটটা হচ্ছে আপনার লাস্টের যে অংশটা, এখানে একটা নতুন প্রজেক্ট চালু হবে। ধুন্দুল কেটে গেছে কারা যেন। এটা হচ্ছে আপনার লাস্ট, এই প্লটের লাস্ট শেষের অংশ, যেখানে আপনার পুকুর পাড় ছিল, পাড়ের একটা অংশ। তবে এখানে দেখেন অনেক সুন্দর কুল হয়েছে। আসলে আমিও আপনাদের সাথে দেখবো যে কেমন এটা। ওহ, খেয়ে চেক করলাম দর্শক, যদিও এখনো পাকে নাই, তবে বিষয়টা হচ্ছে এখানে না পাকলেও অনেক সুন্দর। সুন্দর কেন বলছি, জিনিসটা অনেক কাঁচা রয়েছে, তারপরেও সে কোনো রকম আপনার টক নেই এবং হালকা মিষ্টি, এখনো পুরো মিষ্টি হয়নি যেহেতু পাকে নাই, পুরোটাই কাঁচা অংশ। দেখেই বুঝতে পারছেন আপনারা, আপনি একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। হুম, এটা হচ্ছে আম গাছ হয়েছে, বড়ই খেয়ে চেক করলাম। হচ্ছে জায়গার শেষ অংশ আম গাছ এই প্লটের। এবং প্লটের যে অর্ধেক রাস্তা, এই প্লটটা হচ্ছে আপনার বড় কলা গাছটা হচ্ছে অর্ধেক।
এটা শেষের জায়গা। এবং ওই পাশে রয়েছে গ্রামের একটা সুন্দর একটা দৃশ্য। এবং এখান থেকে দেখা যাচ্ছে এখন কলা বাগান হয়েছে। এবং এই প্লটের যে আম গাছটা দেখা যাচ্ছে, আম গাছের এটা হচ্ছে অর্ধেক, আর ওই পাশের যে আম গাছগুলো রয়েছে টিনের ঘরের পাশে, ওটা হচ্ছে আর অর্ধেক। <clears throat> যদিও পুরোটা না, পুরোটা এখানেই মনে হয় মাঝখান অংশ হবে হয়তোবা। যাই হোক, আশেপাশে শহর, বড় বড় বিল্ডিং রয়েছে এবং এখান থেকে দেখা যাচ্ছে একটা পাঁচতলা বিল্ডিং, পাশে কাজ চলতেছে, আর একটা বিল্ডিং দেখা যাচ্ছে অনেক সুন্দর। যাই হোক, এটা অনেক বড় বিষয় যেটা টাকা আলাদের, টাকা থাকলে বিল্ডিং দ্রুত উঠে যায়। আর অবৈধ যাদের ব্যবসা থাকে, যারা সুদ খায়, যাদের মাদক দ্রব্যের ব্যবসা, এদের বিল্ডিং দ্রুত উঠে যায়। শুধু হচ্ছে আপনার খেটে খাওয়া কিছু সৎ মানুষ, তাদের একটা বাড়ি করতে অনেক সময় লাগে, তাদের একটা এক কাঠা জায়গা কিনতে অনেক সময় লাগে। তো আসলে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন আমাদের ভিডিওটা এই মুহূর্তে এবং পরবর্তী সময় দেখবেন। আপনাদেরকে অন্য কোনো নতুন প্লেস এবং নতুন জায়গায় আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন এবং প্রবাসী ভাইদের জন্য আসলে ভালো লাগবে, কারণ তারা এই ধরনের ভিডিও বা এই ধরনের যে স্থান তারা আসলে অনেক মিস করেন। তো ধন্যবাদ সবাইকে। এবং আমি দেখতে দেখতে আরেকটা যেহেতু নতুন কলা গাছ কলা ধরেছে, আমার দেখে ভালো লাগলো, এই জন্য আমি একটু কাছে চলে আসলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি লাইভ টোয়েন্টি ফোর এর সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় দেখেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে স্যালুট জানাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।